কাঁচা চাল দিয়েও যে এত সুন্দর একটা recipe তৈরি করা যায়, না বানালে বিশ্বাসই করতে পারবেন না। এটা খেতে এতটাই দারুণ হয়, গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার খেলে বারবার খেতে চাইবেন। আর যাকেই এটা তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু খুবই প্রশংসা করবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে তোমাদের কাঁচা চাল দিয়ে দারুণ একটা recipe করে দেখাবো। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তো প্রথমেই এখানে আমি নিয়েছি এক বাটি চাল, আর চালটাকে 1 থেকে 1.5 ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর এখন দেখুন চালটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এই চালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি আতপ চাল, এটা কিন্তু আপনারা যে কোনো চাল দিয়েই তৈরি করে নিতে পারবেন। তো এবার এই মিক্সিং জারেই আমি দিয়ে দিচ্ছি সেই বাটির এক বাটি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি সেই একই বাটির হাফ বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। আর দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এই সবগুলো উপকরণ যে কোনো বাটি মেপে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। ঘরে আমাদের মাঝারি সাইজের বাটি থাকে, সেই বাটি মেপেই নিতে পারেন। তো দেখুন খুব সুন্দর করে এটা পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও নেই, তাই একটু বুঝে শুনে জলটা দিতে হবে। এইবার এখানে একটা থালা নিয়েছি। এবার থালাটার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে পুরো থালার মধ্যে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার ওই মিক্সিং জারে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর একটা ইনো নিয়েছি। তবে পুরোটা ইনো দেওয়া যাবে না, অল্প কিছুটা ইনো দিয়ে দিচ্ছি। দেখুন পুরো ইনোটা দিলে এর স্বাদটাই কিন্তু চলে যাবে, তাই দেখুন হাফ চামচের থেকেও কম ইনো দিয়েছি। দিয়ে এবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো বাটিতে রেখেও এই কাজটা করে নিতে পারেন। তো আমি এখানে মিক্সিং জারের মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মেশাতে মেশাতে সুজিটাও কিন্তু অনেকটা ফুলবে। এই ব্যাটারটা দেখুন অনেকটা এখন ফুলে গেছে। আর এখন দেখুন ব্যাটারটা ঠিক এই রকম আছে, খুব বেশি পাতলাও নেই আবার খুব বেশি ঘনও নেই। এবার আমি যে থালাটার মধ্যে তেলটা মেখে রেখে দিয়েছিলাম সেই থালার মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এইবার এর ওপরে কিছুটা কুচনো নারকেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তবে এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার না চাইলে নাও দিতে পারেন। তো দেখুন এটা খুব সুন্দর করে এখন রেডি করে নিয়েছি। এবার এইদিকে আমি একটা কড়াইতে কিছুটা জল গরম করার জন্য দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এইবার এর ওপর থালাটাকে বসিয়ে দিয়েছি। এইবার ওপর থেকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট এটা এইভাবে রেখে দেব। তো দেখুন 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর এটা দেখুন কতটা সুন্দর ফুলেছে আর হাতেও কিন্তু আর একদমই লেগে যাচ্ছে না। 10 মিনিটের মধ্যেই এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এদিকে আমি মালাইটা তৈরি করে নেব, তার জন্য কড়াইতে নিয়েছি হাফ লিটার দুধ আর তার মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি।
এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তবে এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এইবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধের মধ্যে গুঁড়ো দুধটা দিলে খেতে দারুণ লাগে এই মালাইটা। আর এখন দেখুন মালাইটা এখানে প্রায় হয়েই গেছে, তবে এই মালাইটা কিন্তু এর থেকে আর ঘন করা যাবে না। এইভাবেই কিন্তু নামিয়ে মালাইটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এইদিকে এটা আমি একটা স্টিক দিয়ে ভালো করে একটু এইভাবে করে ছিদ্র করে নিচ্ছি, যাতে মালাইটা এর ভেতরে খুব সুন্দরভাবে প্রবেশ করে। তো দেখুন খুব সুন্দর করে ছিদ্র করে নিয়েছি। এবার এর ওপরে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা হালকা কুসুম গরম থাকতে এর ওপরে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো দেখুন মালাইটা এখানে খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ এই মালাইটা ঢাকা দিয়ে রেখে দিলেই দেখবেন এটা খুব সুন্দর নরম হয়ে যাবে। তো এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এইদিকে কিছুটা মালাই রেখে দিয়েছি, যখন আমি প্লেটে করে সবাইকে দেব তখন ওপর দিয়ে কিছুটা মালাই দিয়ে দেব, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো দেখুন মালাইটা কিন্তু এখন আগের থেকেও অনেকটা নরম হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দরভাবে মালাইটা টেনেও নিয়েছে। এবার একটা ছুরি দিয়ে এইভাবে করে একটু পিস পিস করে কেটে নিচ্ছি। এবার আমি থালা থেকে এগুলোকে উঠিয়ে নেব। তো দেখুন এভাবেই খুব সুন্দর করে এগুলো উঠে যাচ্ছে আর নিচে কিন্তু একদমই লেগে নেই। খুব সুন্দরভাবে এইভাবে উঠে গেছে সবগুলো। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা নরম তুলতুলে হয়েছে এগুলো। একবার যদি এটা তৈরি করে সবাইকে খাওয়ান, সবাই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আর একবার বানালে গ্যারান্টি দিয়ে বলছি বারবার এটা তৈরি করে খেতে চাইবে। একেবারে নতুন একটা রেসিপি। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।